এই রমজান মাসে ফিলিস্তিনিদেরকে নিয়ে যা বললেন সিলেটি আঞ্চলিক নাটকের জনপ্রিয় অভিনেতা শিপলু রাহাত আক্কেল আলী ভাই। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা সকলেই খুব বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব বেশি ভালো আছি। তো সবাইকে জানাই রমজানুল মুবারক। বর্তমানে রমজান মাস চলতেছে, আপনারা সকলেই ভালো জানেন। তো কথা হচ্ছে গিয়ে এই রমজান মাসে sylheti natok এর জনপ্রিয় অভিনেতা আক্কেল আলী ভাই ফিলিস্তিনের নিরীহ মুসলমানদেরকে নিয়ে যা বললেন, যা পোস্ট করলেন ওনার পার্সোনাল ফেসবুক আইডিতে, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এখানে আমরা সব সময় আপনাদের জন্য নিয়ে আসি সিলেটি আঞ্চলিক নাটকের সকল ধরনের নিউজ আপডেট। আর এই আপডেটগুলো আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট স্ক্রিনশট সহ জেনুইন দেখানো হয়, তো এগুলোকে ফেক বলে উড়িয়ে দেওয়ার আসলে কিছুই নেই। তো let's begin. এখন আমরা দেখে আসি কি বললেন sylheti natok এর জনপ্রিয় অভিনেতা শিপলু রাহাত আক্কেল আলী ভাই। তিনি ওনার ফেসবুক আইডিতে পোস্ট করে বলেন, আজ থেকে গত তিন দিন আগে তিনি এই পোস্টটা করেছেন। পোস্টে তিনি লেখেন, সমস্ত বিশ্বের মুসলমানগণ রমজানের রোজা, ইফতার, সেহরি নিয়ে ব্যস্ত, কত আয়োজন চারদিকে, কিন্তু ফিলিস্তিনিদের জন্য এত দিন ধরে আসা ত্রাণ সহায়তার এবার নিষেধাজ্ঞা দিল ইসরায়েল। কোনো ত্রাণবাহী গাড়ি গাজায় ঢুকতে দিচ্ছে না ইসরায়েল। রব্বুল আলামিন আপনি ফিলিস্তিনবাসীকে জালিমের হাত থেকে রক্ষা করুন। তো এখানে মূলত আক্কেল আলী ভাই এই মেসেজটাই ড্রপ করেছেন। তো যদি আপনাদের এ বিষয়ে কোনো মন্তব্য থেকে থাকে তাহলে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে এরকম আরও নতুন কোনো নিউজ আপডেট ভিডিওতে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফিজ, বাবাই।